জি আসিফ ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে মানুষ মাত্রই মরণশীল, প্রত্যেক প্রাণী মরণশীল। তো মৃত্যু হচ্ছে আমাদের জীবনের একটা শেষ এক্সপিরিয়েন্স। তো আমি আমার অভিজ্ঞতায় তো দেখি যে প্রত্যেক প্রাণীরই মৃত্যুর সময় অনেক কষ্ট হয়। তো আমরা মানে আমার মাঝে মধ্যে চিন্তা হয় যে আসলে মৃত্যুর সময়টা কি আমাদের সহজ করার কোনো, মানে কষ্টবিহীন করার কোনো সিস্টেম আবিষ্কার হয়েছে কিনা?
হ্যাঁ ভাই, আবিষ্কার হইছে। আপনি যদি ইউরোপ আমেরিকাতে থাকেন, আপনি যদি অনেক বয়স হয়ে যায় তখন যদি আপনি যে সমস্ত দেশে স্বেচ্ছা মৃত্যুর আইনগত বৈধতা আছে সেই সমস্ত দেশে আপনি হাসপাতালে যাবেন, বলবেন, "আমি আমার লাইফ এন্ড করতে চাই। আমাকে এখন আমার লাইফটা এন্ড করতে দিতে হবে।" আপনার একটা কোর্টের কাগজ লাগবে। কোর্ট থেকে আপনার একটা পারমিশন লাগবে যে আপনি অনেক বয়স হয়ে গেছে। এখন আর আপনি আপনার জীবনটাকে কন্টিনিউ করতে চান না। তখন আপনি হাসপাতালে যাবেন। হাসপাতালে গিয়ে তাদেরকে সেই কোর্টের পেপারটা সাবমিট করবেন। বলবেন যে আমি আমার লাইফটা এন্ড করতে চাই। ওদের একটা নির্দিষ্ট চার্জ আছে, সেই চার্জটা দিবেন। চার্জটা দেওয়ার পরে আপনি গিয়ে বিছানায় শুইবেন। তখন তারা আপনাকে একটা অক্সিজেন মাস্ক পরায় দিবে। সেই মাস্কের সাথে এক ধরনের আ আ ইয়া দিয়ে দিবে আপনাকে, একটা জিনিস দিয়ে দিবে আপনাকে, কয়েকটা ইনজেকশন দিবে আপনাকে এবং আপনি ঘুমায় পড়বেন। ঘুমের ভিতরে আপনি খুবই আরামদায়ক মৃত্যুর অভিজ্ঞতা আপনার হবে। আপনি আর তখন ওই অবস্থাতেই ঘুমের ভিতরেই খুবই আরামদায়কভাবেই আপনার শারীরিক কোন কষ্ট হবে না। আপনার শরীরে নানা ধরনের সেন্সর লাগানো থাকবে। সেই সেন্সর দিয়ে তারা দেখবে যে আপনার কোন যন্ত্রণা হচ্ছে কিনা বা কষ্ট হচ্ছে কিনা। আপনার একদম নিশ্চিন্তে খুবই, খুবই আরামদায়ক মৃত্যুটা ঘটবে। এরকমের আ বিষয়াদি ইউরোপ আমেরিকাতে খুবই নরমাল ব্যাপার। কিছুদিন আগে আমি পত্রিকাতে দেখলাম একজন বয়স্ক ব্যক্তি সে গিয়ে স্বেচ্ছা মৃত্যুটাকে বেছে নিছে। অনেক বছর সে বাঁচছে। সে বলছে, "আমি যথেষ্ট বাঁচছি। আর আমার বাঁচার ইচ্ছা নাই। এখন একদম বয়স হয়ে গেছে। এখন আমি মরেই যাব। আমি চাই আমার মৃত্যুটা আরামদায়ক হোক।" সে খুব সুন্দরভাবে মারা গেছে। খুব আরামদায়ক মৃত্যু ঘটছে।
আচ্ছা আসিফ ভাই, আমাদের তো অপারেশন করার সময় অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। অ্যানেস্থেশিয়া দিয়ে কাউকে কি যদি জবাই করা হয় বা মানে মেরে ফেলা হয় তাহলে কি সে ব্যথা অনুভব করে?
না, ব্যথা অনুভব করার কথা না।
হ্যাঁ, আমরা তো বাংলাদেশে থাকি, আমাদের তো আসলে ওরকম ইউরোপের মতো ফ্যাসিলিটিস আমরা পাবো না, সেজন্য আর কি বললাম এই কৌতূহল থেকে। আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন ছিল, প্রশ্ন না, এটা একটু আলোচনা আর কি, একটু মজার আলোচনা আমি করতে যাচ্ছিলাম, 2 মিনিট সময় নিচ্ছি। তো আসিফ ভাই,
আসিফ ভাই, তাহলে তো এটা ইয়ে করা যায় যে মনে করেন যাদের বাপ মা অনেক বয়স্ক হয়ে গেছে এবং তাদের দিনী ভাইদের আর কি দেখছেন যে তাদের বাপ মা প্রতি মুহূর্তে কষ্টই পাচ্ছেন এবং তারাও চাচ্ছেন যে যদি তারা তাদের একটা মানে ইয়ে মৃত্যু হয়, মানে আর কি পেইনলেস মৃত্যু হয়, তাহলে সেটা তাদের জন্য ভালো। সেক্ষেত্রে কি তাদেরকে কুরবানি দেওয়া যায় না, আসিফ ভাই?
ঠিক যা বলেছেন ভাই। এটা তো হ্যাঁ, ইসলামিস্টরা তো দাবি করে কোরবানিতে নাকি প্রাণীটা কোন কষ্ট পায় না। এটা জাকির নায়েকও তার অনেকগুলা বক্তব্যতে বলেছে যে কোরবানিতে গরু কোন ব্যথাই পায় না। খুবই আরামদায়ক তার মৃত্যু হয়। তাহলে তো উচিত সেই সমস্ত মুমিন মুমিন ভাইদের উচিত যে সেই
ফ্লো অফ দাস না কি জানি বলছিল না এই আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা তো I think করা উচিত নাকি মুমিন ভাইদের? তাদের পিতামাতা যদি বা দাদা-দাদি যদি বেশি বয়স্ক হয়ে যায় এবং তারাও চান যে তাদের আর দুনিয়াতে থেকে কষ্ট না পাক, এরকমটা যদি তারা চায়, তাহলে কি তাদেরও উচিত না যে তাদের পিতামাতা বা তাদের দাদা-দাদিকে আল্লাহর নামে কুরবানি দিয়ে দেওয়া, যেহেতু সেখানে তারা কষ্ট পাচ্ছে না?
বা ধরেন একজন কাফেরকে এই কোরবানিটা করতে দিল। তখন তো কাফেরটা যদি কোরবানি করে তাহলে তো আর সেটা তারা মারছে এটাও দোষ তাদের হইল না, তাই না? কাফের ডাক্তারকে দিয়ে বা কাফের কসাইকে দিয়ে।
কেন ভাই? ধরেন <clears throat> তারা কি চায় না যে এরা আমি দরকার হইলে জাহান্নামে যেয়ে পুড়বো, তারপরও হচ্ছে আমার বাপ-মা বা আমার দাদা-দাদি কষ্ট কম পাক। এই জিনিসটা কি, এই এমপ্যাথি কি তাদের মধ্যে নাই?
আমার মনে হয় না আছে। প্রত্যেকেই এই এত স্বার্থহীন কোন মুমিন হইতে পারে এটা আমি ভাই বিশ্বাস করি না।
<laughs>
এজন্য আমি একটা ভালো পদ্ধতি বলে দিলাম যে কাফেরকে দিয়ে সেই কাজটা ঘটাইতে আরকি।
যান আমিও যদি এটা নরমালাইজ করতে পারেন আমিও দু এক আচ্ছা থাক না বলি।
আচ্ছা আসিফ ভাই।
<laughs> ভায়োলেন্ট হিসেবে ভায়োলেন্ট বক্তব্য হিসেবে ট্রিট হবে সেটা ফারাজ ভাই। আচ্ছা, মিজান ভাই বলেন, হ্যাঁ।
সেটাই, সেটাই।
হ্যাঁ আসিফ ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে মানে হাইপোথেটিক্যালি ভাবে আমরা চিন্তা করি যে বর্তমান যুগের একটা 10 বছর বা 15 বছরের একটা বালক বা কিশোর, সে যদি টাইম টেবিল করে নবী মুহাম্মদের সামনে যায় এবং গিয়ে যদি সে কিছু প্রশ্ন করে, লাইক মানে খুবই সিম্পল প্রশ্ন যে নবী মুহাম্মদের সামনে দাঁড়ায় সে প্রশ্ন করতেছে যে হে নবী, আপনি বলেন যে পৃথিবী সমতল না গোলাকার? তো তো নবী মুহাম্মদ অবশ্যই বলবে যে পৃথিবী সমতল। এবং সে পুনরায় প্রশ্ন করবে যে জোয়ার ভাটা কেন হয়? তো নবী মোহাম্মদ তো জানে না আসলে জোয়ার ভাটা কেন হয়। নবী মোহাম্মদ বলবে যে এটা আল্লাহর নিদর্শন। তো আবার প্রশ্ন করবে যে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ কেন হয়? তো নবী মোহাম্মদ তো বলবে যে এটা আল্লাহর নিদর্শন, কারণ সে তো কোনো ব্যাখ্যা জানে না। তো তখন এই যে বর্তমান যুগের যে একটা 15 বছরের কিশোর, সে কিন্তু এই প্রত্যেকটা ঘটনার পিছনের কারণ জানে, কেন জোয়ার ভাটা হয়, কেন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়, পৃথিবী গোলাকার না চ্যাপ্টা, এটা কিন্তু সে এই ১৫ বর্তমান জামানার ১৫ বছরের বালক জানে। তো তখন নবী মোহাম্মদ যখন এরকম উল্টাপাল্টা উত্তর দিবে, তখন তো এই বর্তমান যুগের বালক নবী মোহাম্মদকে একটা চটকানা দিয়ে বলবে যে তুই তো কিছুই জানোস না। তো আমি একটা প্রশ্ন এখানে মানে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে বর্তমান যুগের মানুষ যেখানে মঙ্গল গ্রহে বসবাসের জন্য চিন্তা ভাবনা করতেছে, দুনিয়া এত আপডেট হয়ে গেছে, সেই জায়গার মধ্যে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের এডুকেশন মানে এডুকেটেড পারসন গুলা, শিক্ষিত মানুষগুলা, তারা কেন এখনো এই মানে ধর্মের গোঁজামিল থেকে বের হইতে পারতেছে না? মানে এত মানে ইসলামের এত ফান্ডামেন্টাল যে মানে গন্ডগোল, এই গন্ডগোলগুলা দেখে যাইনে বুঝে তারপরেও কেন মানুষ এই গোঁজামিল থেকে বের হতে পারতেছে না?
ঠিক আছে ভাই, আপনার কথা শুনলাম আমরা। তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই মিজান ভাই। ভালো থাকেন।
ঠিক আছে, thank you ভাই।
আচ্ছা।